ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, একাদশ খণ্ড হইতে পাঠ। অখণ্ডগণের কর্তব্য। শ্রী শ্রী বাবামণি বলিলেন, মানুষ মাত্রেরই যাহা কর্তব্য, অখণ্ড মাত্রেরও তাই কর্তব্য। কারণ অখণ্ডেরা সকলের আগে মানুষ। মানুষের প্রতি মানুষের যা কর্তব্য, মানুষের প্রতি তোমাদের প্রতিজনের তাই কর্তব্য। একথা একটি নিমিষের জন্য ভুলে যেও না। বৈষ্ণব যদি ভুল করে বলে থাকেন যে তাঁর কর্তব্য আগে বৈষ্ণবের প্রতি, শাক্ত যদি ভুল করে বলে থাকেন যে তাঁর কর্তব্য আগে শাক্তের প্রতি, খ্রিস্টান যদি ভুল করে বলে থাকেন তার কর্তব্য আগে খ্রিস্টানের প্রতি, মুসলমান যদি বলে থাকেন তাঁর কর্তব্য আগে মুসলমানের প্রতি, হিন্দু যদি বলে থাকেন তাঁর কর্তব্য আগে হিন্দুর প্রতি, অখণ্ড তাহলে বলবে তার কর্তব্য আগে মনুষ্য মাত্রের প্রতি, তারপরে হবে গণ্ডির বিচার। গৃহী অখণ্ডের কর্তব্য আর উদাসীন অখণ্ডের কর্তব্য বাবা প্রকৃত প্রস্তাবে একই। কে গৃহী আর কে অগৃহী সেই বিচার তোমাদের নিকটে প্রধান নয়। কে সত্যিকারের অখণ্ড সেইটি একমাত্র লক্ষ্য করার বিষয় হবে। প্রেম প্রচারণ আর ঈশ্বর তোষণ, এই হবে অখণ্ডের চরিত্রভূষণ। ঈশ্বর ভজন লাগি জগৎ উদ্ধার, জগৎ উদ্ধার তরে আত্মার প্রসার। আত্মসুখ পরসুখে করি বিসর্জন, বিশ্বসুখ তাঁর পায়ে করিবে অর্পণ। অখণ্ড মাত্রেরই জানবে এই হচ্ছে কর্তব্য। প্রকৃত প্রস্তাবে মনুষ্য মাত্রেরই এই হচ্ছে কর্তব্য। হরি ওম।